যে ঘৃণার পাত্রটা আওয়ামী লীগ হয়েছে এদেশে ঘৃণার পাত্র আওয়ামী লীগ হয়েছে এবং এটা যে ঘৃণার পাত্র হয়েছে এটা অনেক যুক্তি দিয়ে প্রমাণ করতে হয় না রাস্তাঘাটে কোনো যদি আওয়ামী লীগ কাউকে পায় সে মনে হচ্ছে যেন তাকে তুলে ধুনো করবে আমার মনে হয় সবচাইতে ভালো মৌসুম চলতেছে এখন এটাই রাজনীতিবিদদের জন্য মানে বলা হয় না যে প্রেমের বাজার ভালো আছে কিনা জানি না তবে রাজনীতির বাজার তো এখন ভালো ভালো হওয়ারই কথা কারণ স্বৈরাচারের বিদায় হয়েছে সাধারণ মানুষের কতটুকু লাভ লাভালাভ হয়েছে সেটা বিষয় না বিষয়টা হচ্ছে রাজনৈতিক নেতা কর্মীদের মধ্যে তো এক ধরনের উদ্দীপনা আসার সঞ্চার তো হয়েছে এক ধরনের নতুন করে স্বপ্ন দেখার বা স্বপ্নে স্বপ্ন বাস্তবায়নের একটা সুযোগ তো তৈরি হয়েছে সুতরাং সব রাজনৈতিক দলই তার কর্মকাণ্ড চালাচ্ছে জাতীয় পার্টিও চালাচ্ছে কমবার যতটুকু পারছে তবে জাতীয় পার্টিকে নিয়ে আমি গরাবরে আপনার এই চ্যানেলও বা বিভিন্ন চ্যানেলও বলছিলাম এখনও বলছি জাতীয় পার্টি একটা বিরাট শক্তি এই এই শক্তিকে আপনাকে এই শক্তিকে আপনি দাবিয়ে রাখতে পারবেন না এই শক্তিকে যদি আপনি দাবিয়ে রাখতে চান তাহলে লক্ষ লক্ষ লোককে দাবিয়ে রাখতে হবে আপনি হয়তো কিছু নেতৃত্বকে আপনি দাবিয়ে রাখবেন রাখা যেতে পারে যদিও এ আন্দোলনের উদ্দেশ্য সেটা নয় আন্দোলনের উদ্দেশ্য মানুষকে কথা বলতে দেওয়া এটার জন্যই তো আন্দোলনটা হইল এখন মানুষকে কথা বলতে যদি না দেন সুযোগই না দেন জনগণ বিচার করবে এখন জাতীয় পার্টি তো এরকম একটা ভইফোর্দা রাজনৈতিক দল না বা এরকম নাম সর্বস্ব প্যাট সর্বস্ব বা প্যাট সর্বস্ব যারাই শুধু কেবল একটা দাওয়াতের অপেক্ষা থাকে কোনো মহল থেকে একটা দাওয়াতের জন্য একটা দলের নেতা হয় এরকম আমাদের দেশে আমরা দেখি তো অনেক এরকম দল কিন্তু জাতি পার্টি নয় মোটামুটি জাতি পার্টি আওয়ামী লীগ এবং বিএনপির পরে একটা ভালো গ্রহণযোগ্যতা অবস্থান এবং জনপ্রিয়তা যেটাই বলেন না কেন ভোট ব্যাঙ্ক এবং মানুষের মধ্যে আস্থা এবং মানুষের মধ্যে আগ্রহ সর্বোপরি একটা আগ্রহ মানুষ যেখানে একটা কথা কিন্তু মানুষকে কিন্তু বলে আপনি লক্ষ্য করে থাকবেন যে এই আওয়ামী লীগের সাথে যদি জাতীয় পার্টি এরকম গাঁটছড়া বাদ না থাকতো বা তাদের প্রতি যদি এরকম তাদের দুর্বলতা না থাকতো এবং তাদের সাথে এগিয়ে যদি এরকম নির্বাচনে না যেত তাহলে আজকের এই পরিবর্তিত পরিস্থিতিতে জাতীয় পার্টি হিরো থাকতো এই কথাটা কিন্তু মানুষ মানুষের মুখে মুখে এ কথাটা কখন বলে যখন মানুষ এই দলটাকে এই বল দলটাকে দিয়ে কিছু আশা করে তখনই তো বলে সে আশাও তো মানুষ হয়েছে সুতরাং ইম্পর্টেন্স জাতীয় পার্টির রাজনৈতিক ইম্পর্টেন্সটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ শুধু এটা কথায় কথায় নয় এটা নামের মধ্যেও না জাতীয় পার্টি এটা যেহেতু তারা এমন কিছু তারা বাংলাদেশের মানুষের জন্য করতে পেরেছে ইতিহাস হয়ে আছে ইতিহাসের জায়গা ইতিহাসে তারা স্থান করে নিয়েছে সেটার কারণে তারা যুগ যুগ ধরে অনেক দিন তারা মানুষের মনের মনি মনিকোঠা বেঁচে থাকবে এগুলো বলার আর অপেক্ষা রাখে না কেন বেঁচে থাকবে একটা রাজনৈতিক দল বেঁচে থাকে তার কর্মের মধ্যে দিয়ে তার কাজের মধ্যে দিয়ে এবং তার ঐতিহাসিক পদক্ষেপ বা কর্মসূচির মধ্যে দিয়ে জাতীয় পার্টি সেই কারণে থাকবে যে কাজগুলো আর অন্য কোনো রাজনৈতিক দলই করতে পারে নি সাথে সত্য চুয়ান্ন বছরে এরকম চ্যালেঞ্জিং কিছু এরকম এই দলটা করতে পেরেছে যার জন্য বেশ মানুষের কিছু মানুষের কিছু কেন উল্লেখযোগ্য উল্লেখযোগ্য সংখ্যক মানুষের কাছে ভোটারদের কাছে জাতীয় পার্টি এখনও জনপ্রিয় হয়তো কণ্ঠাসা হয়ে আছে কিন্তু এমন নয় যে একদম মুসলিম লীগ হয়ে গেছে এমন নয় যে জাসদ হয়ে গেছে এমন নয় যে আরও যে নাম সর্বস্ব দল আছে মতো হয়ে গেছে সুতরাং এটা এই দলটার প্রাসঙ্গিকতা এই দেশে যতদিন তার কর্মকাণ্ডের স্বাক্ষর থাকবে ইতিহাস থাকবে জাতীয় পার্টির কর্মকাণ্ডের ততদিন এই ধরনের প্রাসঙ্গিকতা থাকবে সুতরাং জাতীয় পার্টিরও আছে তবে এখন এই পরিবর্তিত পরিস্থিতিতে আমি তো মনে করি যতদিন যাবে ততই জাতীয় পার্টির প্রতি যাদের কিছু রাগ রাগ ক্ষোভ বিদ্বেষ বা যাই আছে না কেন সেটা ধীরে ধীরে মিটে যাবে যখন যত বেশি চ্যালেঞ্জ মোকাবেলা করবে তত বেশি জাতীয় পার্টির প্রতি মানুষের আস্থা ফিরে আসবে মানুষের আস্থা ঠিকই আছে এই যারা সমালোচনা করছে এবং যারা যারা এখন এই পরিবর্তিত পরিস্থিতিতে জাতীয় পার্টিকে খুব দায়ী করছে তারাও ধীরে ধীরে তাদের বোধের উদয় হবে এবং কিছু কিছু ক্ষেত্রে তারা বুঝতে পারবে যে সময়ের বাস্তবতা সময়ের বাস্তবতা জাতীয় পার্টিকে মানে দায়ী করে কোনো লাভ নেই মূলত তারা একটা প্র্যাগম্যাটিক বাস্তববাদী একটা রাজনৈতিক দল তারা তারা বাস্তবতার নিরীখে তারা এই কর্মসূচি হাতে নিয়েছে এবং তখন যে নির্বাচন করেছে সে বাস্তবতার কারণে বা বাধ্য হয়ে যেটাই বলি না কেন

এখনো কি স্বপ্ন দেখে কিনা যে তারা নির্বাচনে যাবে নির্বাচিত হবে সংসদে বক্তব্য রাখবে না অনুতপ্ত নিকরে এ নিয়ে তো আমাদের দলীয় হাইকমান্ড থেকে বলা হয়েছে আমাদের দলের চেয়ারম্যান উনি তো বলেছেন প্রেসে একাধিকবার বলেছেন যে আমি তো এটাও শুনেছি উনি সরি বলেছেন যে কি পরিপ্রেক্ষিতে ওনাকে নির্বাচনে যেতে হইলো ওনার দলকে যেতে হইলো ওনার নিজের একটা মতামত ছিল ওনার দলের সামগ্রিকভাবে ওনার দলের একটা প্রেশার ছিল মতামত ছিল এগুলো সব কিছু সব উনি প্রেস মিডিয়াকে মেন মিডিয়া ইলেকট্রনিক মিডিয়া প্রিন্ট মিডিয়া সবাইকে এটা কম বেশ বলেছে আমার মনে এটা জাটি ওয়াকে ফাল যে উনি দিদেন ত তৎকালীন সরকারের সাথে বা সরকারের যে নির্বাচন প্রক্রিয়া এখানে সরকারের সাথে বিষয় নেই বিষয়টা হচ্ছে নির্বাচনে নির্বাচন পাঁচ বছর পর পর নির্বাচন আসে সেই নির্বাচন কেউ গেছে কেউ যাওয়ায়নি প্রশ্নটা এখানেই এখন আপনি বলতে পারেন যে অধিকাংশ রাজনৈতিক দল নির্বাচনে যায় যায়নি জাতি পার্টি কেন গেলো এগুলো প্রশ্ন উঠতেই পারে সব এসব তর্ক বিতর্ক থাকতেই পারে এগুলো আমার মনে হয় অনেক তর্ক এসব কতর্ক কুতর্ক কুটতর্ক সব অনেক কিছু হয়েছে সব মিলিয়ে আপনার এই কথাটা কনক্লুশানে আসা যাবে না যে জাতীয় পার্টি শুধুই নির্বাচন করার জন্যই তারা জাতীয় রাজনীতি থেকে চিটকে পড়বে এবং তাদেরকে তারা অচ্ছুত হয়ে যাবে এবং তাদেরকে মানে ঝেঁটিয়ে বিদায় করতে হবে এই অযোগ্যতা অর্জন করে না এটা কোনো যুক্তিতে এটা হয় না হ্যাঁ সাময়িক আপনার ঘৃণার পাত্র হইতে পারেন আপনার মানে রাজনৈতিক কোনো রাজনৈতিক শক্তির ঘৃণার পাত্র হইতে পারেন কিন্তু ব্যাপক জনগোষ্ঠীর এখানে যে ঘৃণার পাত্রটা আওয়ামী লীগ হয়েছে একটা জিনিস আপনাকে লক্ষ্য করতে হবে এদেশে ঘৃণার পাত্র আওয়ামী লীগ হইছে এবং এটা যে ঘৃণার পাত্র হয়েছে এটা অনেক যুক্তি দিয়ে প্রমাণ করতে হয় না এবং এটা বোঝার জন্য অনেক জ্ঞানীগুণীয় হইতে হয় না আওয়ামী লীগ গত আঠারো বছর যে শাসনকার্য কার্য পরিচালনা করেছে যেভাবে দেশ পরিচালনা করেছে এতে করে এই এটার প্রতি জনগণের সায় ছিল না ঘৃণা ছিল এই কথাটা বলতে অনেক যুক্তি দিয়ে বুঝতে হয় না এটা প্রকাশ্য দিবালকের মতো সত্য এটা সূর্যের মতো সত্য চন্দ্রের মতো সত্য যে এদেশের মানুষ আওয়ামী লীগকে ঘৃণা করে যার জন্য তার পতনের পর এই দলটার পতনের পর এই দলটার স্রষ্টা যিনি উনি তো উনি তো মারা গেছেন বহু আগে ওনাকে পর্যন্ত ওনার সেই মৃত নেতাকে পর্যন্ত মানুষ যেভাবে অপমান অপদস্থ করছে এটা মানুষ যে এই ওনার কারণে করছে তা না এই সরকারের পলিসির কারণে এই সরকারের নীতির কারণে এই সরকারের মানুষের প্রতি তার ব্যবহারের কারণে মানুষ করছে তা আমি কথাটা কেন বললাম কথাটা এরকম বললাম এই কারণে যে মানুষ আওয়ামী লীগের প্রতি যে হারে আপনার বিদ্বেষপূর্ণ আওয়ামী লীগের প্রতি মানুষ যে ছিচি করে থুতু ছিটে সেরকম তো অন্য কোনো দলকে করে না এবং স্বাধীনতার আপনি লক্ষ্য করে থাকবেন স্বাধীনতার এই পঞ্চাশ বছরে বাংলাদেশের মানুষ অনেক রাজনৈতিক দলকে ত্যাগ করেছে ভোট দেয় নাই হারাই দিছে কিন্তু এরকম আপনার এরকম আওয়ামী লীগ মতো করার বা আওয়ামী এরকম মান আওয়ামী এখন পাইলে মনে হচ্ছে যেন তুলে ধুনো করে রাস্তাঘাটে কোনো যদি আওয়ামী লীগ কাউকে পায় সেই মনে হচ্ছে যেন তাকে তুলে ধুনো করবে ঘৃণার সর্বোচ্চ বই ঘটাবে তাকে গণধোলাই থেকে শুরু করে এমনও কাজ নাই ঘৃণার বই ঘটাবে না এই অবস্থা তো অন্য কোনো কোনো দলের হয় নাই একমাত্র আওয়ামী লীগের সুতরাং আমার মতে আওয়ামী লীগ ছাড়া অন্য কোনো রাজনৈতিক দল বাংলাদেশের কোনো মান মানুষের এরকম ঘৃণার পাত্র হয়নি মূল কথা কেন দেখবে না কেন দেখবে না কারণ জাতীয় পার্টির স্বপ্ন দেখা না শুধু জাতীয় পার্টি দেখেন যেভাবে পোলারাইজেশন শুরু হয়েছে দেশে মানে সামনে নির্বাচনকে কেন্দ্র করে সংস্কারকে কেন্দ্র করে তারপরে আগামী দিনে মানে বিএনপি যেভাবে ইয়ের প্রতি এটা কী বলে জামাতের প্রতি যেভাবে রুষ্ট হচ্ছে জামাতের প্রতি বিএনপি যেভাবে মানে যেখানে ছিল তাদের এত চমৎকার সম্পর্ক সেই সম্পর্কের মধ্যে মনোযোজনা ফাটাল ধরছে তো এই সবগুলো এসব সব পোলারাইজেশনের ফলে রাজনীতি কোথায় যেয়ে গিয়ে দাঁড়া এটা দেখার মানে সময় এখনও আসে সামনে যদি আসে সেক্ষেত্রে জাতীয় পার্টির মতো একটা গণমুখী রাজনৈতিক দল যে রাজনৈতিক দলের এদেশে রাষ্ট্র পরিচালনা করার দীর্ঘ অভিজ্ঞতা আছে এই দলের অনেক নেতা খুব ডাকসাইটে অনেক নেতা এখনও বেঁচে আছেন যারা অন্য অন্য রাজনৈতিক দলগুলোর নেতাদের চাইতে তাদের অভিজ্ঞতা তাদের সক্ষমতা এবং তাদের দূরদর্শিতা এবং তাদের আপনার মানে সেগাসিটি রাজনৈতিক এগুলো অনেক বেশি আছে বলে অনেকেই মনে করে রাজনৈতিক মহল মনে করে যেটা বিএনপি জামাত থেকে শুরু করে অন্যান্য রাজনৈতিক দলের মধ্যে এরকম এরকম সুদূরপ্রসারী আপনার বুদ্ধিমত্তার পলিটিক্যাল উইজডম আছে এরকম কমে আছে জাতীয় পার্টির এখনও সেই নেতা আছে এখনও সেই তাদের ঐতিহ্য আছে তো জাতীয় পার্টি এরকম সময় যদি আসে এবং বাংলাদেশের মতো একটা দেশে এরকম একটা দলের প্রয়োজনীয়তাটা ফুরিয়ে যায়নি আসবে